তো গাইস, আসসালামু আলাইকুম। আর আমি অনেক দিন পর একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু ইউটিউবে ছাড়ার কথা আমার মনে ছিল না। তো আজকে আমি এটি গ্যালারিতে দেখলাম, তারপর ভাবলাম যে এই ভিডিওটি আজকে ছাড়ি। তো এখানে হলো আমি আমার একটা আঙ্কেলের সাথে গ্রামের ভিতরে ঘোরাঘুরির জন্য বের হয়েছিলাম। আর আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কারণ সকালে বৃষ্টি হয়েছে, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা, রোদও ছিল না। এই জন্য ভাবলাম যে আজকে একটু বের হই, বের হয়ে একটু ঘোরাঘুরি করি। তো এই যে আমি বাইক চালাচ্ছি, আর আমার আঙ্কেল হলো পিছন থেকে ভিডিও করতেছে। আর ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি কেমন হয়েছে তা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।